তা নামাজের আমাদের সময় কেরাত ভুল হলে নাকি পাগল হয়ে যায় এটা অনেকের মুখে শুনি এই জন্য পড়ে না এ সম্পর্কে জানতে চাই মুরগির চামড়ার মধ্যে যদি কোনো পালক থেকে যায় এটা খাওয়া যায় যাবে কিনা আমি মাঝে মাঝে বসে সুন্নত নামাজ পড়ি এটা কি চায় মাছে নোংরা জায়গায় বসে তারপর শরীরে বসলে আমাদের উজু বা গোসল করতে হবে কিনা মাঝে মাঝে অজু করার পর মনে হয় আমার পাজামা নাপাক হয়ে গেছে আমি পরে বুঝতে পারি সেটা আসলে হয়নি এই চিন্তা কিভাবে কিভাবে থাকা যায় মেয়েরা কি লেডিস গেঞ্জি পরে সালাদ পড়তে পারবে ডাক্তার দিয়ে কি সুন্নতে খাতনা করানো যাবে তারা তো খাতনা করার সময় কালিমা পড়িয়ে খাতনা করান না বিয়ে ঠিক হয়েছে এখন এই মেয়ের সাথে কথা বলতে একাকী নামাজ পড়ার সময় কেরাত পড়ার বিধান কি ঠোঁট না নেড়ে কেরাত পড়লে কি সালাতালি হবে প্রশ্ন উত্তরের আলোকিত ভবনে আমরা প্রবেশ করি মাইমুন আকার আপনি লিখেছেন মুরগির চামড়ার মধ্যে যদি কোনো পালক থেকে যায় এটা খাওয়া যায় কিনা অসুবিধা নেই হালকা পাতা যদি থেকে যায় এটি খেলে গুণা হবে না শিউলি যেমন আপনি লিখেছেন আমার নাম শিউলি আমি মাঝে মাঝে বসে সুন্নত নামাজ পড়ি এটা কি চাইজ আপনি যদি সুন্নত নামাজগুলো বসে বসে আদায় করেন কোনো অসুবিধা নেই কারণ সুন্নত নামাজ এটি এক্সট্রা এবং অতিরিক্ত তো অতিরিক্ত নামাজগুলো কেউ বসে পড়লে সালাত আদায় হয়ে যাবে যদি তিনি শরীরটা একটু খারাপ লাগছে সেজন্য বসে পড়েন সে চালাত তার হয়ে যাবে তবে দাঁড়িয়ে পড়া উত্তম আর সালাতে আপনাকে অবশ্যই দাঁড়িয়ে পড়তে হবে সমর্থ থাকলে সোমেয়া আপনি লিখেছেন মাছি নোংরা জায়গায় বসে তারপর শরীরে বসলে আমাদের বা গোসল করতে হবে কিনা না মাছি যদি নোংরা জায়গায় বসে সেই নোংরা জায়গায় বসার কারণে তার পায়ে কিছু নোংরা তার শরীর কিছু নোংরা লাগে সেগুলো আমাদের গায়ে আবার বসলে তাহলে আমাদের শরীরও লাগে এতে নাপাক হবে কিনা উত্তর হবে না কারণ হলো এত অল্প পরিমাণ নাপাক এটার ফলশ্রলিতে আমাদের কাপড় বা শরীর নাপাক হবে না এবং এতটুকু নাপাক থেকে আসলে বেঁচে থাকা আমাদের জন্য কষ্টসাধ্য যার কারণে এইটুকু নাপাকের কারণে আমরা শরীর বা আমাদের শরীর বা কাপড় নাপাক হয়ে যাবে না সাদা সারিয়া লিখেছেন মাঝে আমি পরে বুঝতে পারি সেটা আসলে হয়নি এই চিন্তা থেকে কিভাবে বিরোধী থাকা যায় প্রায় যদি এরকম হয় তাহলে এরপর থেকে এটাকে আপনি অ্যাভয়েড করবেন একদম ড্যাম কেয়ার করে আপনি সারা তাদের করবেন এতে আস্তে আস্তে ইনশাল্লাহ আপনার সয়তানের সুযোগ আর পাবেন শয়তান আমাদের অস্থিরতা তৈরি করে এবং এই জাতীয় সংস্কৃতি শয়তান সৃষ্টি করে যাতে করে আমরা বাজারে মনোযোগ হারিয়ে ফেলি এবং আমাদের অন্যদিকে মনোযোগ যাক রিফাত আহমদ সাইম আপনি লিখেছেন মেয়েরা কি লেডিস গেঞ্জি পরে সালাদ পড়তে পারবে মেয়েরা লেডিস গেঞ্জি পরে সালাদ আদায় করতে পারবে কিন্তু তার উপরে তাকে অবশ্যই অন্য কিছু পরে তার পুরো পুরুষরে ঢাকতে হবে কারণ এই গেঞ্জিগুলো সাধারণত পর্দার মানে সালাতের জন্য যতটুকু ঢেকে রাখা দরকার সেটা পুরোটা ফিল আপ করতে পারে না সালাতে একজন নারী তার মুখমণ্ডল এবং দুই হাতের কবজি ছাড়া আর পুরো শরীরকে তিনি ঢেকে রাখবেন এমনকি চুলগুলো ঢেকে রাখবেন বিদায় ভেতরে কিন্তু কোন ড্রেস পড়ছে এটা ইস্যু না ইস্যু হলো তা যদি এমন কিছু পয়েন্ট পেতরে যে এটাতে পুরো শরীর ঢাকা হয় না তাহলে সেক্ষেত্রে পুরো শরীর ঢাকার জন্য বড় অন্য আজকাল পাওয়া যায় না আমাদের না অথবা বড় কোনো কাপড় চাদর ইত্যাদি দিয়ে তিনি নিজের শরীরকে ডেকে সেটা করবেন ইয়াসির ইয়াসফাত আপনি লিখেছেন ডাক্তার দিয়ে কি সোনাতে খাতনা করানো যাবে তারা তো খাতনা করানোর সময় কীমা পড়িয়ে খাতনা করান না খাতনা করার সময় কালিমা পড়াতে হবে এমন কোনো কথা তো খাতনা হয়ে যাবে করার জন্য যে কালিমা পড়াতে হবে আলাদা করে এমনটি কিন্তু ডাক্তার দিয়ে খাতনা করতে কোনো অসুবিধা নেই আকিম আক্তা লিখেছেন নামাজ কখন পড়া উত্তম অর্থ শুরু হলে নাকি আজানোর পর অর্থ শুরু হলে দুর্বতার সাথে নামাজ পড়া উত্তম তবে জোর নামাজ খুব বেশি গরমে খুব বেশি গরম হলে একটু দেরিতে পড়াটা উত্তম এবং নদীর রহমান মতি আপনি লিখেছেন বিয়ে ঠিক হয়েছে এখন এই মেয়ের সাথে কথা বলতে পারবো না ঠিক হয়েছে আপনি তখন কথা বলতে পারবেন না বিয়ের আগে হয়ে গেছে প্রস্তাব সম্মতি হয়েছে দুজন সাক্ষীর সামনে তারপর আপনি কথা বলতে পারবেন ঠিক হয়েছে এর মানে হল জাস্ট মুখোমুখি ঠিক হয়েছে আগদ এখনো হয়নি এরকম অবস্থাতে একান্ত প্রয়োজনীয় কোনো বিষয়ে একজন আর কোনো গুরুত্বপূর্ণ বিষয় জানতে চাইছেন কিংবা হয়তো কারোর জন্য কেউ কিছু কেনাকাটা করবেন মাপ জানতে চাচ্ছেন এগুলো যদি হয় তাহলে টেক্সট মেসেজের মাধ্যমে ফেতাম করতে পারেন কিন্তু এখন যেহেতু আগ্রহ হয়নি অত স্বামী স্ত্রী নন বিধার স্বামী স্ত্রী শিলভ আলাপ সালাপুশগল্প প্রয়োজন ছাড়া আলাপচারিতা কথাবার্তা সেগুলো কিন্তু বলা যায় হবে না এরপরে এমডি আলামিন লিখেছেন জুমার খুতবা ছুটে গেলে শুধু জুমার নামাজ পড়লে কি জুমা আদায় হবে জুমার খুতবা যদি ছুটে যায় তাহলে সেক্ষেত্রে শুধু জুমার নামাজ যদি পড়েন তাতেও আপনার জুমা আদায় হয়ে যাবে অর্থাৎ ভক্ত জুমা আদায় করেছেন সপ্তাহে সেটি বলা যাবে কিন্তু এমনটি নিয়মিত হওয়ার সন্ধ্যা এভাবে গরহিত কাজ কারণ জুমার জুমার খুতবা শোনাটাও কিন্তু ওয়াজিব এটা ওয়াজিবটা ছুটে যাচ্ছে আপনার ত্রুটিপূর্ণ হচ্ছে এমডি রফিকুল ইসলাম আপনি লিখেছেন একাকি নামাজ পড়ার সময় কেরাত পড়ার বিধান কি ঠোঁট না নেড়ে কেরাত পড়লে কি সালাত আদায় হবে না সালাত হবে না আপনাকে ঠোঁট নাড়তে হবে ঠোঁট যদি আপনি না নাড়ান তাহলে সেক্ষেত্রে সালাত আদায়ের জন্য যে কেরাত পাঠের আছে সেটা আদায় হবে না মনে মনে পড়লেন সেটাকে তেলাত বলা হবে না কেরাত আপনাকে পড়তে হবে না বলেছেন আল্লাহ সালিমিয়া বিফা তেহাদ কিতাব আপনি যদি তো পাঠ করেনই তার সালাত হবে না তাহলে এখানে পাঠ করতে বলেছেন তিনি আপনি যদি মুখ না নান ঠোঁট না নান জিব্ব না নান তাহলে পাঠ হলো না সেটা কল্পনা হলো সেটা জল্পনা হলো সেটা স্মৃতিতে আপনি স্মরণ করলেন স্মরণ হলো তো স্মরণ করতে বলা হয় বলা হয়েছে পাঠ করতে অতএব ছোট না রামলে নামাজ হবে না এম সালমা লিখেছেন পিরিয়ড চলাকালীন সময় ঘর থেকে বের হওয়ার সময় আয়তন কুরসি পাঠ করা যাবে কিনা পিরিয়ড চলাকালীন সময় কারিম তেলাওয়াত করবেন না এটাই জনুর আমাদের তবে অনেক আমাকে যায় বলেছেন এস বি শান্তা ইসলাম লিখেছেন আমার হাজব্যান্ড প্রচুর ধূমপান করে অনেক চেষ্টা করে তাকে ধূমপান করা থেকে ফেরাতে পারছি না এখন আমার করি ইসলাম ইসলামে ধূমপান সম্পর্কে কি বল ইসলামে ধূমপান করা অবশ্যই নিষিদ্ধ কাজ আলা সাম কবিদুল তাহালকার যদি তোমরা হা মানে ধ্বংসের দিকে ঠেলে দিও না যেটি ক্ষতিকর হবে আপনার জন্য আপনি জানেন আপনাকে আস্তে আস্তে মৃত্যুর দিকে নিয়ে যাবে নানা রকম রোগ বালাইয়ের মধ্যে ফেলবে এবং সেটা যে কোনো উপকারিতা নেই अपकार बसि তো সেক্ষেত্রে সেটি নিষিদ্ধ না যায়জ গুনাহের কথা বিধায় আপনার স্বামীকে আপনি বোঝানোর চেষ্টা করবেন আল্লাহ ভয় দেখাবেন এবং অন্যদেরকে দিয়ে বোঝাবেন তার জন্য আল্লাহ কাছে দোয়া করবেন বিভিন্ন উদ্যোগ আপনি গ্রহণ করবেন আবিদ হাসান আপনি লিখেছেন কর্মব্যস্ততার কারণে অনেক সময় মতো নামাজ পড়া সম্ভব হয় না কিন্তু প্রতিদিনই পরে কাজ আদায় করে নিয়ে এটি গুণ হবে অবশ্যই গুণ হবে নিয়মিত আপনি যদি এটা করেন তাহলে সেটা এক ধরনের অপরাধ আপনি সালাদকে সংগত আদায় করছেন আল্লাহ বলেছেন নিশ্চয়ই সালাত ইমানদারদের জন্য নির্দিষ্ট সময়ে পড়াটা এটা আল্লাহ তালা পক্ষ থেকে অবদারিত ফার্স্ট করা হয়েছে বিধায় সেই ফার্স্টটাকে পরিলাভ যদি আপনি লঙ্ঘন করে যাবেন তথাকি ব্যস্ততায় এই ব্যস্ততা আপনার জন্য নয় আপনার ইমান ধ্বংস হয়ে তাকুয়া ধ্বংস হয়ে আখেরাত এবং জান্নাত ধ্বংস হয়ে যদি দুনিয়ার অনেক কিছু অর্জন হয় সে অর্জনটা আপনার কাছে তুচ্ছ সেটা আপনি গ্রহণ করার কথা নয় আপনাকে যদি নিঃশ্বাস আটকে রেখে কাজ করতে বলা হয় এবং তার বিনিময়ে আপনাকে অনেক টাকা অফার করে আপনি নেবেন না কারণ জানে না থাকলে জীবনই না থাকলে বেঁচেই না থাকা গেলে এই দিয়ে আমি কী করব ঠিক একইভাবে নামাজে যদি পড়তে না পারি আমার আখেরাত পুরোপুরি ধ্বংস হয়ে যায় তাহলে সেক্ষেত্রে ব্যস্ততার কী মানে থাকতে পারে আপনি আপনার পেশা আপনার অবস্থান পরিবর্তন করে হলেও বক্তব্য সাদাতে করতে হবে মাঝে মধ্যে এরকম কি হতে পারে বিভিন্ন কথা মন তানি আপনি লিখেছেন অনেকের ধারণা মেয়েরা বাবার ভাইয়ের সম্পত্তি আনলে ভালো হয় না ইসলাম আইন কি বলে না এটা মন গড়া কথা বাবার বা সম্পত্তি বুঝে নেবেন নেওয়াটাই বরং ভালো আপনার ভাইয়া যাতে গ্রাহায় লিপ্ত না হয় বন্ধুর হক মেয়ে সেজন্য আপনি নিজেরটা বুঝে নেবেন প্রয়োজনে প্রেশার ক্রিয়েট করে আপনার হক আপনি বুঝে নেবেন আর যদি তারা দুর্বল থাকে অভাব থাকে তাদেরকে ছাড় দিয়ে আসছে সেটা বিভিন্ন বিষয় বাবার ভাই মেয়েরা নিলে তাদের অকল্যাণ হয় এটি মূলকতাশীলক কথা কুসংস্কার এটি কোনো ভিত্তি নেই কাজী নাজমুস সাকিব আপনি লিখেছেন রুকু এবং বৈঠকে দৃষ্টি কোথায় থাকবে আমরা দৃষ্টি কোথায় রাখবো একটা মত হল যে সর্বাবস্থা আমরা সেজদার যে জায়গা সেখানে আমরা দৃষ্টি রাখবো আর বৈঠকে আমরা আমাদের কোলের দিকে দৃষ্টি রাখবো এটি একটি মত রুকুতে অনেকে বলেছেন যে দুই পায়ের যে মধ্যবর্তী জায়গা এখানে আমাদের নজর থাকবে তো খোলাসা কথা হলো বেশিরভাগ ক্ষেত্রেই তালাতে আমাদের নজর থাকবে হলো সেজদার দিকে এবং সর্বাবস্থায় সেজদা যে এরিয়া এর মধ্যে এটুকুর মধ্যে আমাদের নজরকে আমরা সীমাবদ্ধ রাখবো বাকি যখন আমরা বসবো তখন সচরাচর সেজদার দিকে তাকাতে হলে তো আমাদের চোখ ওটাতে হয় আরেক দিকে তাকাতে হয় আমরা কলের দিকে সবাইভাবে নজর করবো অর্থাৎ চোখকে অবনত করলে যে জায়গায় নজর আসে সেই ভিতরে আমরা নজর রাখার চেষ্টা করবো হায় শাস্তি দিকে আপনি লিখেছেন তার জন্য আমাদের সময় কেরাত ভুল হলে না কি পাগল হয়ে যায় এটা অনেকের মুখে শুনি এই জন্য অনেকেই পড়ে না এ সম্পর্কে জানতে চাই না এটা একেবারেই কুসংস্কারের জন্য কথা একদমই ভিত্তিহীন কথা কোনো ভিত্তি নেই কথা কেরাতে ভুল হলে কোন নেই কোনো গুণা হবে না পাগল হতো প্রশ্ন উঠে না অন্য নামাজ এরকম ভুল হতে পারে তা যদি নামাজ ভুল হতে পারে বিদায় ভুল হলে সে সংশোধন করবো কারণ করবো এর কারণ গুণাও হবে না অন্য কোনো ক্ষতি হয়তো দূরের কথা